নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীতে আপনারা কিভাবে সম্পূর্ণ ঘরোয়াভাবে শ্রী গণেশের পূজা অর্চনা করবেন সেই ভিডিও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। খুবই সহজ সরলভাবে আজকের এই পূজা পদ্ধতি আমি দেখিয়েছি। ভিডিও শুরু করার আগে প্রথমে আপনারা জেনে নিন এই বছর গণেশ চতুর্থী কবে পড়ছে তার সঠিক সময়সূচি। এই বছর গণেশ চতুর্থী পালিত হবে সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চতুর্থী তিথি লাগবে ছয়ই সেপ্টেম্বর বাংলার বিশে ভাদ্র শুক্রবার দিবা বারোটা আঠেরো মিনিট থেকে এবং স্থায়ী হবে সাতই সেপ্টেম্বর বাংলার একুশে ভাদ্র শনিবার দিবা দুটো চোদ্দ মিনিট পর্যন্ত। বন্ধুরা, পুজোর শুরুতে আগে নিজেকে আচমন করে নিতে হবে, বিষ্ণু স্মরণ করে নিতে হবে। হাতের তালুতে অল্প একটু জল নিলাম, জল নিয়ে মুখে তিনবার জলের ছিটে দিতে হবে আর নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে মুখে তিনবার জলের ছিটে দিয়ে হাতের জলটা ফেলে দিলাম। আবারও হাতে অল্প একটু জল দিলাম, জল দিয়ে হাতটা ধুয়ে নিলাম। এরপরে এই মন্ত্রটি পাঠ করব। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। দেহশুদ্ধি হয়ে যাবার পরে আমি এখানে শ্রী গণেশের জন্য আসন পেতে নিয়েছি। আপনারা লাল, হলুদ কিংবা সবুজ রঙের আসন পেতে আপনারা শ্রী গণেশকে বসাতে পারেন। আমি আসনের মধ্যে অল্প একটু আতপ চাল এবং ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি। এরপরে এই জায়গাটাতে আমি একটু আতপ চালের আসন আমি এখানে তৈরি করে দিচ্ছি। এই জায়গায় আমি ঘট স্থাপন করব, সেই কারণে এখানে আমি অল্প একটু আতপ চাল এখানে দিলাম। এরপরে আমি চিত্রপটে আমি শ্রী গণেশের পূজা করব, সেই কারণে আমার এই শ্রী গণেশের চিত্রপটটি আমি এই আসনের মধ্যে এখানে রাখলাম। তার সামনে আরও একটি লাল আসন আমি পেতে দিলাম। এই লাল আসনের মধ্যে আমি আতপ চাল দিয়ে একটি স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিয়েছি আর তারই পাশে হলুদ মিশ্রিত আতপ চালের দুটি আসনও আমি করে নিয়েছি, যেখানে আমি ঋদ্ধি সিদ্ধি গণেশের দুই স্ত্রীকে এখানে আমি প্রতিষ্ঠিত করব। ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসাবে আমি দুটি সুপারিকে মৌলি সুতো দিয়ে আমি ভালো করে জড়িয়ে নিয়েছি আর এই সুপারি দুটিকে আমি হলুদ মিশ্রিত আতপ চালের আসনে এখানে বসালাম। এরপরে আমি এখানে ঘট স্থাপন করব। ঘটের মধ্যে আমি স্বস্তিক চিহ্ন আমি এঁকে নিয়েছি আর এখানে আমি চূড়া বিশিষ্ট এই নারকেল আমি ঘটের ওপরে দেব। আপনারা চাইলে ডাব বা কাঁঠালি কলা বা হরিতকি দিয়েও আপনারা ঘট স্থাপন করতে পারেন। তবে নারিকেল অত্যন্ত শুভ, তাই চেষ্টা করবেন গণেশ চতুর্থীর দিনে এরকম চূড়া বিশিষ্ট নারিকেল দিয়ে ঘট স্থাপন করতে। আমি ঘটের মধ্যে হলুদের ফোঁটা দিয়ে দিলাম, আর আমি নারিকেলের মধ্যেও হলুদের ফোঁটা আমি আগে থাকতেই দিয়ে রেখেছি, আর ঘটের মধ্যেও এখন আমি দিয়ে দিলাম। গণেশ পুজোর দিনে এরকম স্বস্তিক চিহ্ন আপনারা এঁকে নেবেন, এরকম দুই রেখা যেন দুদিকে থাকে। এই দুই রেখা বা এই ধরনের স্বস্তিক চিহ্নের মধ্যে গণেশের পুরো পরিবার থাকে, অর্থাৎ এখানে সিদ্ধি ঋদ্ধি এবং গণেশের দুই পুত্র শুভ লাভ, পুরো পরিবারই এই স্বস্তিক চিহ্নের মধ্যে থাকে। তাই অবশ্যই চেষ্টা করবেন এর এই ধরনের স্বস্তিক চিহ্ন পুজোর দিনে আঁকার। এরপরে আমি ঘটের মধ্যে এই মৌলি সুতো আমি জড়িয়ে নিচ্ছি। আমি তিন পাক দিলাম, আপনারা তিন, পাঁচ বা সাতটি পাক দিয়ে এই ঘটের মধ্যে মৌলি সুতো আপনারা জড়িয়ে নিতে পারেন। এরপরে আমি ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। আমি এখানে পানের উপযুক্ত শুদ্ধ জল নিয়েছি, আপনারা চাইলে গঙ্গা জলও নিতে পারেন। এরপরে এই জলের মধ্যে আমি কয়েকটা জিনিস দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম সুপারি, হলুদের গাঁট, এরপরে দিয়ে দিচ্ছি অল্প একটু আতপ চাল, আর এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদের গাঁট কিংবা হলুদ গুঁড়োর মধ্যে যে কোনো একটি দিলেও হবে। আর এখানে দিয়ে দিলাম একটা টাকার কয়েন। আর এরপরে এখানে আমি ঘটের মধ্যে আম পাতা বসিয়ে নেব। বিজোড় সংখ্যা বিশিষ্ট আম পাতা বসাতে হবে। এখানে আম পাতার মধ্যে সিঁদুরের ফোঁটা এবং হলুদের ফোঁটা আমি দুটোই দিয়ে নিয়েছি। এখানে আমি ঘটের মধ্যে কোনো রকম পান পাতা দিচ্ছি না। বন্ধুরা, এই বিষয়ে আমি একটা কথা বলে রাখি, আপনারা যদি শ্রী গণেশের মূর্তি যদি এক দেড় দিন বা দশ দিনের জন্য আনেন, মানে নয় দেড় দিনে পুজো হয় বা দশ দিন রেখে পুজো হয়, তাহলে সেক্ষেত্রে যদি দশ দিন রাখেন তাহলে সেক্ষেত্রে পান পাতা দেবেন না, পান পাতা তাহলে কিন্তু ঘটের মধ্যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যদি মনে করেন দেড় দিনের জন্য আপনারা শ্রী গণেশকে রাখবেন বাড়িতে, তাহলে সেক্ষেত্রে আপনারা পান পাতা দিতে পারেন। এই বিষয়ে বন্ধুরা আমি আরও একটি কথা বলে রাখি, আপনারা যদি দেড় দিনের জন্য পুজো করেন বা দশ দিনের জন্য যদি পুজো করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ঘট কিন্তু একবারই স্থাপন করতে হবে এবং ঘট কিন্তু কোনোভাবেই নাড়ালে চলবে না। এরপরে ঘটের মধ্যে আমি একটি পৈতে দিয়ে দিলাম। আপনারা সিদ্ধিদাতা গণেশের প্রতিমা আনলে সেই প্রতিমার মধ্যেও দিতে পারেন বা আপনারা এরকম ঘটের মধ্যেও আপনারা একটি পৈতে নিবেদন করতে পারেন। এরপরে ঘটাচ্ছাদন হিসাবে একটি নতুন বস্ত্র বা চেলির কাপড় বা গামছা আপনারা এইভাবে ঘটের মধ্যে দিয়ে দেবেন। একটি পরিষ্কার কাপড়ের মধ্যে একটু গঙ্গা জল, একটু গোলাপ জল আর অগরু মিশিয়ে আমি শ্রী গণেশের চিত্রপটটি আমি ভালো করে আমি মুছিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আমি বলে রাখি বন্ধুরা, আপনাদের যদি পাথরের বা পিতলের মূর্তি যদি থাকে তাহলে আপনারা পঞ্চামৃত দিয়ে শ্রী গণেশকে অভিষেক করাতে পারেন। আর যদি আপনারা মাটির মূর্তিতে পুজো করেন তাহলে সেক্ষেত্রে একুশটি দুর্বার একটি গুচ্ছ বানিয়ে নেবেন আর এরকমই সুগন্ধি জল বানিয়ে নেবেন। সুগন্ধি একুশটি দুর্বার গুচ্ছ দিয়ে আপনারা জলের ছিটে দিয়ে আপনারা কিন্তু অভিষেক করাতে পারেন। এরপরে আমি শ্রী গণেশকে লাল চন্দনের তিলক আমি দিয়ে দিচ্ছি। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। ঋদ্ধি সিদ্ধিকেও আমি লাল চন্দনের তিলক দিলাম, ঘটের মধ্যেও আমি লাল চন্দনের তিলক দিলাম।
এরপরে অষ্টগন্ধা চন্দনের তিলক আমি সিদ্ধিদাতা গণেশকে আমি দিয়ে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। ঋদ্ধি সিদ্ধিকেও আমি অষ্টগন্ধা চন্দনের তিলক দেব, আর ঘটের মধ্যেও আমি অষ্টগন্ধা চন্দনের তিলক দিলাম। এরপরে আমি সিঁদুরের ফোঁটা আমি শ্রী গণেশকে আমি দিলাম। সিঁদুর অত্যন্ত প্রিয়, তাই সিঁদুরের ফোঁটা আপনারা শ্রী গণেশকে অবশ্যই দেবেন। আর ঘটের মধ্যেও সিঁদুরের ফোঁটা দিলাম, আর ঋদ্ধি সিদ্ধিকেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে তিলক দিলাম। এরপরে দুটি অক্ষত আমি শ্রী গণেশের কপালে বা মাথাতে আমি দিলাম।
বস্ত্রস্বরূপ মৌলি সুতো আমি শ্রী গণেশকে নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়।
এরপরে এই মালাটি চন্দন সহযোগে, লাল চন্দন সহযোগে এই মালাটি আমি শ্রী গণেশকে পরিয়ে দিলাম। আরও একটি মালা আমি ঘটের মধ্যে দিয়ে দিলাম। জয় শ্রী গণেশের জয়। এরপরে একটি ঘিয়ের প্রদীপ আমি আগেই জ্বালিয়ে নিয়েছিলাম। এই ঘিয়ের প্রদীপটি আমি শ্রী গণেশের ঘটের কাছে বা পূজার স্থানে আমি রাখলাম। এরপরে আমি সিদ্ধিদাতা গণেশকে আমি মঙ্গলদ্রব্য নিবেদন করব। এর জন্য আমি একটি পান পাতার মধ্যে তিনটি কাঁচা হলুদ, তিনটি সুপারি, তিনটি লবঙ্গ, তিনটি ছোট এলাচ, হলুদ মিশ্রিত চাল, আতপ চাল আর একটি টাকার কয়েন আমি এইগুলো মঙ্গলদ্রব্য হিসাবে আমি শ্রী গণেশকে নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্যেও আমি একটি করে লবঙ্গ এবং একটি করে ছোট এলাচ আমি ঋদ্ধি সিদ্ধিকেও আমি নিবেদন করলাম। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। মঙ্গলদ্রব্যের মধ্যে এবং চালের স্বস্তিক চিহ্নের মধ্যে আমি একটি করে ফুল নিবেদন করলাম। জয় শ্রী গণেশের জয়। এরপরে আমি শ্রী গণেশকে দূর্বা নিবেদন করব। এখানে আমি তিনটি গুচ্ছ নিয়েছি, প্রতিটি গুচ্ছের মধ্যে একুশটি করে দূর্বা রয়েছে। এই একুশটি করে দূর্বা শ্রী গণেশকে নিবেদন করতে হয়। এই দূর্বা শ্রী গণেশের অত্যন্ত প্রিয়, তাই চন্দন সহযোগে এই দূর্বা আমি শ্রী গণেশের দুই হাতে আমি নিবেদন করছি। জয় শ্রী গণেশের জয়। আর এই আরেকটি গুচ্ছ আমি ঘটের মধ্যে আমি নিবেদন করলাম। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। ঘট স্থাপনের পরে আমি শ্রী গণেশের বন্দনা করে নিচ্ছি। বন্দ দেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশনন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নমো নমো লম্বোদর নমো গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ।
বন্ধুরা, গণেশ বন্দনার পর এবার আমি শ্রী সিদ্ধিদাতা গণেশের কাছে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলি তিনবার দিতে হবে। প্রথম পুষ্পাঞ্জলির জন্য আমি হাতে ফুল বেলপাতা নিয়ে নিয়েছি।
সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমো। নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো। জয় শ্রী সিদ্ধিদাতা গণেশের জয়। আবারও হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিচ্ছি।
ওম একদন্তং মহাকায় লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো। তৃতীয়বার হাতে ফুল বেলপাতা নিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমো দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কোনারুণা বিঘ্নং হেরন্ত হেরম্ব চরণাম্বজ রেণব। নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো। জয় শ্রী সিদ্ধিদাতা গণেশের জয়, জয় বিঘ্নহর্তা গণেশের জয়, জয় মঙ্গলমূর্তি গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে আমি ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্যে আমি দুটি ফুল আমি নিবেদন করছি। নমো গং গণেশায় নমো। ঋদ্ধি সিদ্ধির উদ্দেশ্যে যখন ফুল নিবেদন করবেন তখন শ্রী গণেশকে স্মরণ করে ফুল নিবেদন করবেন। এরপরে শ্রী গণেশের প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বম প্রণমাম্যহম। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমো। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে শ্রী গণেশকে আমি একটি পদ্ম নিবেদন করছি। লাল চন্দন সহযোগে এই পদ্ম আমি শ্রী গণেশকে নিবেদন করছি। লাল জবা পদ্ম শ্রী গণেশের অত্যন্ত পছন্দের, তাই অন্তত গণেশ চতুর্থীর দিনে একটি পদ্ম আপনারা শ্রী গণেশকে নিবেদন করবেন। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে আমি শ্রী গণেশকে একুশটি লাল জবা ফুল আমি নিবেদন করছি। মনে করা হয় শ্রী গণেশকে একুশটি জবা, একুশটি বেলপাতা যদি নিবেদন করা যায় তাহলে জীবনে আমাদের সমস্ত কার্যের সিদ্ধি ঘটে, সমস্ত বাধা বিঘ্ন আমাদের কার্যের মধ্যে যদি কোনো বাধা বিঘ্ন আসে তা দূর হয়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন শ্রী গণেশকে একুশটি জবা ফুল বা একুশটি জবা ফুলের মালা নিবেদন করার। জয় শ্রী গণেশের জয়। নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো, নমো গং গণেশায় নমো। জয় শ্রী গণেশের জয়। আমি একুশটি জবা ফুল আমি শ্রী গণেশকে আমি নিবেদন করলাম। এরপরে আমি শ্রী গণেশকে ভোগ নিবেদন করব। আপনারা গণেশ চতুর্থীর দিনে অবশ্যই শ্রী গণেশের প্রিয় মোদক আপনারা নিবেদন করবেন, লাড্ডু নিবেদন করবেন। এরই সাথে সুজি, চানা, লুচি আপনারা এগুলো নিবেদন করতে পারেন। ভোগের মধ্যে অবশ্যই নারকেল রাখবেন, নারকেল শ্রী গণেশের অত্যন্ত প্রিয়, আপনারা নারকেল রাখবেন। আমি এখানে লাড্ডু নিবেদন করলাম, এরই সাথে তিন রকমের গোটা ফল আমি নিবেদন করছি। ভোগ নিবেদনের ক্ষেত্রে একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি শ্রী গণেশকে দশ দিনের জন্য বাড়িতে রাখেন তাহলে সেই জায়গায় আপনাদের অন্তত দিনে তিন থেকে চারবার কিন্তু ভোগ নিবেদন করতে লাগবে। আমি এখানে শ্রী গণেশকে এখানে লাড্ডু ভোগ নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। আমি ফল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়। এরপরে আমি জল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়, জয় শ্রী গণেশের জয়।
এরপরে আমি শ্রী গণেশের উদ্দেশ্যে আরতি করে নেব। আরতিতে আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ এবং কর্পূরের দীপ রেখেছি। আপনারা সকলে আরতি দর্শন করুন।
ॐ नमस्ते गणपतये। त्वमेव प्रत्यक्षं तत्त्वमसि, त्वमेव केवलं कर्तासि, त्वमेव केवलं धर्तासि, त्वमेव केवलं हर्तासि, त्वमेव सर्वं खल्विदं ब्रह्मासि, त्वं साक्षादात्मासि नित्यं। ऋतं वच्मि, सत्यं वच्मि। अवत्वं मा अववक्तारम्, अवश्रोतारम्, अवदातारम्, अवधातारम्, अवानुचानमवशिष्यम्, अवपश्चातात्, अवं पुरस्तात्, अवोत्तरात्।
বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই আপনারা শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। পুজো অর্চনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্রভু যেন আমাদেরকে ক্ষমা করেন, আর আমাদের চলার পথে সমস্ত বাধা বিপত্তি তিনি যেন দূর করেন, আমাদের সকল কার্য যেন তিনি সিদ্ধি করেন। বন্ধুরা, পুজোর শেষে কয়েকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা যদি কোনো পিতলের মূর্তিতে পুজো করেন বা কোনো চিত্রপটে বা এমন কোনো মূর্তিতে পুজো করলেন যে মূর্তি আপনারা বিসর্জন করবেন না, সেই জায়গায় আপনারা ঘট কিন্তু নিরঞ্জন করবেন। ঘট নিরঞ্জনের দিনে আপনারা দধি, খই ইত্যাদি আপনারা শ্রী গণেশকে উৎসর্গ করবেন, ভোগ ও আরতি করবেন, ঘট ও প্রতিমা নাড়িয়ে এই মন্ত্রটি পাঠ করবেন। ওম শ্রী গণপতয়ে ক্ষমস্ব সংবৎসর ব্যতীতে তু পুনরাগমনায় চ। জয় শ্রী গণেশের জয়। তাহলে বন্ধুরা, এই ছিল গণেশ চতুর্থীর Puja vidhi. আজকের এই Puja vidhi আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশের জয়।